মা মা মা, আমি একটা নতুন রেসিপি করেছি, ভাত বেড়েছি, তাড়াতাড়ি আসুন। আসছি আসছি। এ আবার কি নতুন রেসিপি করেছে? সবই তো ভুল ভাল রান্না করে। উফ, খাওয়া হলো, এবার একটু শুবো গিয়ে। মা মা মা, আমার নতুন রেসিপি কেমন লাগলো বললেন না মা? হুম, ভালো ভালো ভালো, কিন্তু খেলাম, বুঝতে পারলাম না কি রান্না করেছো। কি রান্না করেছো ওটা? মা, আমি না ইউটিউবে দেখছিলাম সবাই কত রকম রেসিপি দিচ্ছে, অপরাজিতা ফুলের পোলাও, অপরাজিতা ফুলের মোমো, আবার গোলাপের পাপড়ি দিয়ে পাকোড়া। তাই আমি নতুন রেসিপি করে ফেসবুকে ছেড়ে দিয়ে আমি সবাইকে তাক লাগিয়ে দিয়েছি। আরে সে তো ঠিক আছে, ওটা কোন ফুলের বড়া করেছিলা? বক ফুলের? না মা, ওটা ধুতরা ফুলের বড়া। আর যেটা তরকারি খেলে ওটা আলু দিয়ে, চিংড়ি দিয়ে, ধুতুরার ফল দিয়ে বাটি চচ্চড়ি। ও আচ্ছা। আমি আর নাই।